রেকর্ডিং কি আমাদের এখান থেকে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ভালো ইনিশিয়েটিভ নিছে, সেই জিনিসটাকে আর কি প্রমোট করতেছিলাম।
নেওয়া যাবে না উইদাউট।
নাই করতে পারে, সমস্যা নাই, এটা কোনো ইস্যু না। তো আজ শুক্রবার, বিগত তিন দিন যাবৎ বাসা থেকে বের হই না, কারণ দাঁত ফেলছি তাই। তো ওইভাবে কিছু খেতেও পারি না, একদম লিকুইড জাতীয় খাবার ছাড়া। ভালো লাগতেছিল না মুখে। তো কাল রাতে দেখলাম যে স্বপ্ন আবার একটা নতুন অফার লঞ্চ করছে এদের। কি সেটা হচ্ছে শুক্রবারের স্পেশাল বিরিয়ানি না কি অফার, মুরগি, তারপর আরও কি কি জানি আছে, চাল, শসা দুইজনের জন্য, আর হচ্ছে ইলিশ মাছ, তিন পিস ইলিশ মাছ দিয়ে একশো নব্বই টাকা না একশো ষাট টাকার মতো এরকম একটা প্রাইস। আমি দেখে বলবো আপনাদেরকে এখন। তো সেটার জন্যই যাচ্ছি এখন স্বপ্ন। এই আপনাদের এই এই প্যাকেজটা নিয়ে যাবেন এখন,
দিতে হবে স্যার, দিতে হবে স্যার।
এইটা আরেকটা দেখাচ্ছি, কতক্ষণ লাগবে?
আসছে আমাদের গাড়িটা আজকে দেরি করে আসছে, ওই যে ওইখানে বলতে পারবো ওরা কথা।
কতক্ষণ লাগতে পারে? এই আপনাদের ওয়ান ফিফটি আর ওয়ান থার্টির কম্বোগুলো দেওয়া যাবে না এখন? কতক্ষণ লাগবে? আধা ঘন্টা। হ্যাঁ
আপনি কি ভিডিওস বা কোনো রেকর্ডিং কি আমাদের এখান থেকে নিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নেওয়া যাবে না উইদাউট পারমিশন।
এর আগে তো একদিন করলাম, আপনি তো কথা বললেন।
না, এর আগে হয়তো করেছেন, বাট আমি জানি না কে করতে দিয়েছে, আমাদের ওরকম কোনো অ্যাপ্রুভাল নেই।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে সমস্যা নেই।
আপনাকে।
স্বপ্ন ভাই আমাদের আজকে ভিডিও করতে দিবে না, স্বপ্ন ওদের আউটলেটে ভিডিও করতে দিবে না, সো এটা নিয়ে কোনো ইস্যু নাই, ভিডিও করতে নাই দিতে পারে, সো দিবে না, সমস্যা নেই। আরেকটা বিষয় হচ্ছে ওদের এখানে অনেক সময় লাগতো, বললো আমাকে প্রায় হাফ অ্যান আওয়ারের উপরে লাগবে। আমার দাঁত ফেলছি তো, তাই আসলে আমারও বেশি একটা ভালো লাগতেছিল না, এই জন্য ওয়েট না করে বের হয়ে গেছি আর কি। তো বেসিক্যালি আমি তো আর ওদের কোনো খারাপ কিছু করতেছিলাম না, ওরা হচ্ছে একটা ভালো ইনিশিয়েটিভ নিছে, সেই জিনিসটাকে আর কি প্রমোট করতেছিলাম, মানুষজন দেখছিল। তো এটা কেন করলো জানি না, নাই করতে পারে, সমস্যা নাই, এটা কোনো ইস্যু না। সো তারপরে আমি বেরিয়ে গেছি এখান থেকে, বেরিয়ে এখন বাসায় চলে যাচ্ছি, বাসার দিকে যাচ্ছি। তাই তো কেউ আবার নেগেটিভভাবে নিয়েন না কোনো কিছু, নেগেটিভ কিছুই হয় নাই। ওনারা ভিডিও করতে দিবে না, আমার হাতে সময় নেই, এই জন্য আর কি আমি ওখান থেকে ওনাদের যে কম্বো প্যাকগুলো কিনে নেই, এই আর কিছু না।